আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
হাততালি হাততালি, ও জেনে গেছে কি করলে বাচ্চা হয়। হাততালি, এত সুন্দর একটা কথা জেনে গেছে ও। ওর পদে কেউ নোবেল পুরস্কারটা ছুড়ে মার। আরে সৌভিক তুই বালছির, দেখ ও জেনে গেছে কি করলে বাচ্চা হয়। আর তুই এখনো বলিস আকাশ থেকে পড়ে এসে বাচ্চা রেখে যায়। এই ছাপড়িগুলোর মনে না আছে কোনো লজ্জা, না আছে কোনো ভয়। আর এই ছাপড়ি জেনে গেছে বাচ্চা হয়। তো বন্ধুরা সব ভালো তো? তো তোমাদের জন্য আবারও একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর মজা নিন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর আমার গুরুজন এটা ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দেওয়ার বন্ধুরা কানে হেডফোন লাগিয়ে।
ভিডিওটা কে দেখছো আমি জানি না।
আরে দাদা আমি দেখতেছি, আমি এর আগের ভিডিওতে তোমাকে যে রোস্ট করেছিলাম মনে নেই? তো গাইস তোমাদেরকে বলতেছি, এই মালটাকে আগের ভিডিওতে ভালো করে পেটেছি, চাইলে দেখতে পারো, এই চ্যানেলে ভিডিওটা আছে।
তাই আমি শুধু এতটুকু জানি ভিডিওটা কোনো খারাপ মানুষ দেখছো না।
আরে দাদা একদম ঠিক বলেছো, আমি অতটা খারাপ নই তো।
আপনি হয়তো অনেক ভালো মনের মানুষ।
আরে দাদা এত প্রশংসা করছো কেন, আমি তো পাগল হয়ে যাবো।
আপনার মধ্যে মানুষের জন্য প্রেম ভালোবাসা শ্রদ্ধা অনেক আছে।
আরে বাড়া অত ভাট বকিস না তো, কাজের কথা বল।
একটুখানি এই বোনটাকে একটা লাইক করে কমেন্ট করে একটুখানি ভালোবাসা দেবে।
আচ্ছা ভালোবাসা দিতে হবে, এই তোরা যা গিয়ে ভালোবাসা দিয়ে।
এটা শুধু মেয়েদের জন্য।
আচ্ছা শুধু মেয়েদের জন্য, তাহলে বলো আমরাও একটু শুনি।
যদি তোমার বয়ফ্রেন্ড তোমার কাছে ফেসবুক ইনস্টার পাসওয়ার্ড চায়।
আচ্ছা দাদা তাহলে কি করতে হবে?
তাহলে পাসওয়ার্ড নয়, বয়ফ্রেন্ডকে চেঞ্জ করো না।
আচ্ছা তাই নাকি দাদা? আরে বাড়া, ভিডিও বানানোর আগে কি গাঁজা বাজা ফুকিস নাকি? একটা মেয়ে যদি বিশ্বাস করে তার বয়ফ্রেন্ডকে ফেসবুকের পাসওয়ার্ডে দিতে পারে না, তাহলে ছেলেটা কি গার মারাতে বিশ্বাস করে তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাবে বল? একটা সম্পর্ক গড়তে গেলে প্রথমে দুজন দুজনের উপর বিশ্বাস রাখা দরকার। আর সে জায়গায় তুমি যদি একটা ফেসবুকের পাসওয়ার্ডে দিতে পারো না বিশ্বাস করে, তাহলে তোমাকে কি গার মারাতে বিয়ে করে নিয়ে গিয়ে তার সংসারের চাবিটা তোমার হাতে তুলে দেবে। আর এদের মতো কয়েকটা উদ্গান্ডু বাইনসুদ আছে যারা সোশ্যাল মিডিয়ায় এসে ভাইরালের জন্য বালছাল বকে, কথায় লজিক নেই বাল নেই, শুধু বকে যায়।
মাথা নষ্ট।
দাঁড়িয়েও দেখেছি, পা তুলেও দেখেছি, শুয়েও দেখেছি, চিৎ করে দেখেছি, সব রকম করে দেখেছি।
আচ্ছা
মজা তো সেইটা কুকুরের মতন করে।
নোংরা বৌদিও দেখেছি, নির্লজ্জ বৌদিও দেখেছি, এমনকি ঢেমনি বৌদিও দেখেছি, কিন্তু কুকুর চোদা বৌদি প্রথমবার দেখলাম।
আচ্ছা বৌমা, বিয়ের দিন আমি যে তোমাকে দুটো শাড়ি দিয়েছিলাম রাতে পরার জন্য, কই একবারও তো সেই শাড়ি দুটো তোমাকে আমি পরতে দেখছি না।
আর শাড়ি দুদিন ধরে আপনার ছেলে ঠিকঠাক ব্রাটাই পরতে দিচ্ছে না, ব্রাটাই পরতে দিচ্ছে না।
না না, হতভঙ্গ হওয়ার কিছু নেই, এরা হলো মা, ছেলে এবং বউ, এদের কন্টেন্ট এইরকমই পাবে।
বলেন কি?
হ্যাঁ ঠিকই বলছি, এদের কাজ হলো কমেডির নামে সোশ্যাল মিডিয়ায় এসে এরকম নোংরা নোংরা কথা বলা।
ছি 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 ছি।
আর কাকিমা এই কথাগুলো আমি আপনাকে বলতেছি, আমি জানি এই কথাগুলো আপনি আপনার নিজের ইচ্ছে বলতেছেন না, এগুলো আপনার উদ্গণ্ড ছেলে আর বউ আপনাকে দিয়ে জোর করে বলাচ্ছে। কিন্তু একটা ভাবার বিষয় আছে, যে বয়সে এসে আপনার মুখে হরির নাম নেওয়ার কথা, সে বয়সে আপনি হরির নাম না নিয়ে জাঙ্গিয়ার ব্রান্ড নাম নিচ্ছেন।
লজ্জা লাগা দরকার।
আচ্ছা তোমরাই বলো, লাগাতে কার না ভালো লাগে? তো আমার লাগাতে তো হেব্বি লাগে। হ্যাঁ
হ্যাঁ বৌদি, লাগাতে সবারই ভালো লাগে, কিন্তু আমি ভাবছি তোমাদের পাড়ার ছেলেদের কথা, যে তারা কত ভাগ্যবান যে তাদের পাড়ায় লাগানোর জন্য এরকম একটা বৌদি আছে, তাদের আর হাত দিয়ে কাজ চালাতে হয় না।
ছেলেদের কাছে সব থেকে কঠিন কাজ কি জানো?
না বৌদি, জানি না, তুমি বলো তো।
একবার হ্যান্ডেল মারার পরে আর একবার হ্যান্ডেল মারা।
হ্যাঁ বৌদি, তুমি ঠিকই বলেছো, কিন্তু তুমি জানলে কি করে? তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি তোমার পাড়ার ছেলেদের হ্যান্ডেল মেরে দেওয়ার কাজ করো নাকি? বন্ধু আমার স্বপ্ন দেখতেছে টাকা পয়সা রোজগার করে একদিন বিয়ে করবে, বানিয়ে অনেক বড় প্যান্ডেল, আর বন্ধুর বউ বিয়ের পর সংসার না করে মেরে দেবে সব ছেলেদের হ্যান্ডেল।
ছেলেদের না নিজের বলতে কিছুই হয় না, কারণ নিজের নুনুটাও অন্যের কথা ভেবে দাঁড়ায়।
হ্যাঁ বৌদি, ছেলেদের নুনু অন্যের কথা ভেবে যায় দাঁড়িয়ে। আর তোমাদের মতো কিছু নোংরা সোদা বৌদি আছে যারা কিছু ভিউজের জন্য লজ্জা শরম ফেলায় হারিয়ে।
ঠিক বলেছো।
কারোর মনে জায়গা নিয়ে নিতে কি হয়েছে, সবার ধনে জায়গা নিয়ে নিয়েছি।
হ্যাঁ বৌদি, তোমাদের মতো কিছু নির্লজ্জ পাবলিক আছে যারা মানুষের মনে জায়গা করতে পারে না, ওই ধনের মধ্যে জায়গা করে, আর যেটা ছেলেরা বাথরুমে গিয়ে ফেলে দেয়। মুদ্রা কথা বলতে তোমরা হলে সমাজের নোংরা আবর্জনা, তোমাদের জায়গা হলো ড্রেনে, তাই তো বাথরুম থেকে সিধা ড্রেনে চলে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বন্ধু বন্ধু তালের শ্বাস, বন্ধুই দেয় পেছনে বাস। না, এ অবশ্য বাস দেয়নি, অন্য কিছু দিয়েছে, বাট বাঁশেরই মতো।
হ্যাঁ, ওটা বাঁশের মতো, কিন্তু ওটা বাঁশ না। আর তুই যদি বাঁচতে চাস তাহলে তোর বন্ধুর সাথে কোথাও যাস না। আর তাও যদি তোর বন্ধুর সঙ্গে কোথাও ঘুরতে যেতে চাস তাহলে মনে রাখিস তোর পিছনেও কিন্তু ঢুকিয়ে দিতে পারে অসিলিয়া বাঁশ। কি ভাবছেন এটা আবার কোন ভাষা বুঝতে পারছেন না? আমি বলছি শোনো।
বলো বাবাজি।
এটা হলো কালা কুকুরের বিচি আর ডাইনোসরের বিচি ঝোল। এটা হলো মশার ঠ্যাং দিয়ে হাতির বিচির চাটনি। এটা হলো কচ্ছপের বিচি আর হারপিক দিয়ে ঝোল, যেটা খেলে ফুটবলারদের চুলকানি তাড়াতাড়ি সেরে যায়।
हमारे यहाँ बिल्ली बच्चा देती है।
अच्छा।
और आपके यहाँ?
हमारा इधर का बिल्ली अंडा देता है।
गाइस, हमारे यहाँ पर चश्मा आंखों पर लगाया जाता है, आपके यहाँ कहाँ लगाया जाता है?
हमारा यहाँ पे चश्मा घर में लगाया जाता है। लगाना है तेरे को भोसड़ी के।
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
হাততালি হাততালি, ও জেনে গেছে কি করলে বাচ্চা হয়। হাততালি, এত সুন্দর একটা কথা জেনে গেছে ও। ওর পদে কেউ নোবেল পুরস্কারটা ছুড়ে মার। আরে সৌভিক তুই বালছির, দেখ ও জেনে গেছে কি করলে বাচ্চা হয়, আর তুই এখনো বলিস আকাশ থেকে পড়ে এসে বাচ্চা রেখে যায়। এই ছাপড়িগুলোর মনে না আছে কোনো লজ্জা, না আছে কোনো ভয়, আর এই ছাপড়ি জেনে গেছে বাচ্চা হয়।
হ্যালো গাইস, এই দেখো আমার হবু বর, এই দেখো আমার বরটা কত সুন্দর, পুরো।
বাহ, এতদিন একটা কাজের কাজ করেছিস। একটা কথা বলে না, পাগলে কিনে বলে আর ছাগলে কিনে খায়। আজকে প্রথমবার দেখলাম দুই ছাগলে কিভাবে ভিডিও বানায়।
হ্যালো গাইস, এইটা হলো আমার আম। আমার আমগুলো দেখো গাইস কত মোটা মোটা আর বড় বড়।
ওরে আমার ন্যাকা চুদি রে, প্রথমত ওটা তোর আম না, ওটা হলো গাছের জমড়ে। আর দ্বিতীয়ত তোর আম এখনো অত বড় হয়নি, তোর আম এখনো।
বলো তো কি এমন জিনিস যেটা ছোট থাকে দরকারের সময় বড় হয়ে যায়?
ওই যে তোর দাদুর নুনু। তো গাইস তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, কারণ ভালোবাসা দিলেই
ভালোবাসা পাওয়া যায়।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা থাপড়ে ফাটা দিবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।